রাজ্য জুড়ে চালু হয়েছে এসআইআর, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া শুরু করেছেন বিএলওরা। এদিকে সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য এলাকায় এলাকায় ক্যাম্প অফিস উদ্বোধন করেছে trinomul. এসআইআর ফর্ম ফিল আপে সাধারণ মানুষের সাহায্যে ক্যাম্প অফিস করা হয়েছে। ডোমজুড়ে একটি ক্যাম্প অফিসে উদ্বোধনে এসে শুভেন্দুকে মাটিতে শুয়ে দেওয়ার অভিযোগ শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির।
কোনো বিএলএ দেখা যাচ্ছে না আপনার।
কিছুই নেই, কিছু নেই, ফাঁকা। ওরা মনে করছে ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে যে ইলেকশন করবে, ওরা কোথাও কিছু নেই। এখন তো শুধু ট্রেলার দেখছেন, কত ছেলে দেখতে পাচ্ছেন চারিদিকে, কত মানুষ দেখতে পাচ্ছেন ক্যাম্পে ক্যাম্পে। এটা শুধু ট্রেলার। ইলেকশন আসুক না, মাটিতে শুইয়ে দেবো। ওই suvenduadhikary মাটির ভেতরে।
বাংলা সহ মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে একই সঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। যারা বিএলওদের কাছ থেকে সরাসরি ফর্মটি নিতে পারছেন না, তারা অনলাইন ফর্ম পূরণ করে জমা দিতে পারেন। এত কিছুর পরেও এসআইআর নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ চলছেই। Bureau report, Ganga T V.